হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভরাত্রি। আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, আর আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আবারও লাইভে চলে আসলাম, আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন আর অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই আমার যে ভিডিওগুলো আছে আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন আর কমেন্টস করবেন ভিডিওগুলো কেমন হলো। আমি ইতিমধ্যে অলরেডি আড্ডার মধ্যে জয়েন হয়ে গেছে বেশ কয়েকজন। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে অশেষ রহমত। অবশ্যই দ্রুত জয়েন হয়ে যান, দ্রুত দ্রুত জয়েন হয়ে যান। আজকে আড্ডা হবে রাত্রে, এটা হচ্ছে রাত্রের আড্ডা। অবশ্যই আপনারা রাত রাতের বেলা কম বেশি সবাই অলরেডি অনলাইনে থাকেন, আপনারা জয়েন হয়ে যান। কে কোথায় আছেন দ্রুত জয়েন হয়ে যান আর দ্রুত কমেন্ট বক্সে কমেন্ট করেন আর আমাকে লাইক করবেন অবশ্যই আপনারা, কারণ আমি আপনাদের মাঝে নতুন একটা মুখ। আমার যে ভিডিওগুলো আছে আমি আপনাদের ভালোবাসা পাবো, আমার ভিতরে একটা উৎসাহ জাগবে।
তো কে কোথায় আছেন, কে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এখন কে কি করতেছেন এখন বর্তমানে অবশ্যই আপনারা সবাই কমেন্টস করবেন। আর আমার ভিডিওগুলো আপনারা অবশ্যই ভিজিট করে আসবেন আমার চ্যানেলে। যদিও আমি নতুন, ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় আজ আজ হয়তো আমি নতুন, কালকে হয়তো আপনাদের কাছে আমি পুরনো হয়ে যাব। কি অবস্থা? ভালোই নি তো? বাচ্চারা তো ঠিক হয়ে গেছে কাজে। কি কথাবার্তা হয়? কি কি কয়? কবে সামনে সত্যি কথা বলছে? যা যে সময় লাগে সেই সময় পাইছে হারাইছে। অনেকেই অনেক সময় লাইভে আসে বা ভিডিওতে ভিডিও পোস্ট করে, তাড়াতাড়ি আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমার ভিডিওটা শেয়ার করেন, আপনাদের আমি সাপোর্ট করে যাব। হ্যাঁ, আসলে এগুলো যারা বলে এগুলো সম্পূর্ণ ধোকা। আপনারা এগুলো তো অবশ্যই জানেন এগুলো ধোকা। আপনারা এই ফাঁদে কেউ পড়বেন না। আমরা যারা ছোট ছোট ইউজার আছি বা ছোট ছোট চ্যানেলের নিয়ে আমরা কাজ করতেছি, আমরা কিন্তু একে অপরকে সাপোর্ট না করলে কিন্তু আমরা একে অপরকে সাপোর্ট করলে তাহলে দেখা যাচ্ছে আমাদের সবাই চ্যানেলটাই অনেক উপরে উঠে যাবে বা আপ হয়ে যাবে। আর আমাদের ভিডিওটা এক সময় যখন আমাদের সাবস্ক্রাইবটা বেশি হয়ে যাবে তাহলে কিন্তু আমাদের ভাইরাল হওয়ার একটা চেষ্টা আছে বা সম্ভাবনা থাকবে। অবশ্যই আমি বলবো আপনারা একে অপরের পাশে থাকেন আর একে অপরকে সাপোর্ট করেন। সাপোর্ট না করলে উৎসাহ জাগে না। যখন আপনি সাপোর্ট করবেন তখন কিন্তু আপনার ভিতরে একটা উৎসাহ জাগবে।
হুম, আর চ্যানেলটাকে কাজ করার জন্য একটা সাহস বা উৎসাহ জাগবে যে ভবিষ্যতে কোনো না কোনো একদিন হয়তো আমার এই চ্যানেলটাতে থেকে হয়তো বা আমি কিছু একটা আর্ন করতে পারবো বা পজিটিভ কিছু একটা আসবে আশা করা যাবে। তো অবশ্যই আমরা একে অপরকে সাপোর্ট করব আর একে অপরের চ্যানেল থেকে ঘুরে আসবো। আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করবেন যে কার সাপোর্ট প্রয়োজন আছে বা কার কাকে সাবস্ক্রাইব করা লাগবে বা কার সাবস্ক্রাইব দরকার আছে, অবশ্যই আপনারা কমেন্টস করবেন। তো রাত্রেবেলা সবাই মাঝে চলে আসলাম অবশ্যই। তো রাত্রে আড্ডাটা অ্যাকচুয়ালি একটু লাইটটা কম না, সাপোর্ট করেন, সাপোর্ট করেন আর সাপোর্ট সাপোর্ট করেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো যেটা বলতে চাচ্ছি, তো আমরা সাধারণত যে ছোট ছোট ইউজার আছি বা যারা ছোট ছোট চ্যানেল নিয়ে আমরা গড়াগড়ি খাইতেছি, আমরা যদি বড়রা কিন্তু কখনোই আপনাকে সাপোর্ট করবে না। যারা বড় আছে তারা কিন্তু তাদের ভিতরে এক এগোনিয়া তারা সবসময় থাকে যে আমি ছোটরে কেন সাপোর্ট করবো, বা সে তাকে আমি কেন লাইক করবো, তাকে তার ভিডিও কেন আমি শেয়ার করব, বা তার ভিডিও কেন আমি কমেন্ট করব। অ্যাকচুয়ালি কিন্তু এরকম হয়ে থাকে। তো আমি বলবো যেটা, আপনারা অবশ্যই এটা কখনোই চিন্তা ভাবনা করবেন না। কারো ভিতরে, কারো মনের ভিতরে, কারো ভিতরে এই ধরনের কোনো চিন্তা ভাবনা থাকবে না যে আমি তো বড় বা আমার সাবস্ক্রাইবার বেশি, আমি মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, আমার মনে করেন হাজার হাজার সাবস্ক্রাইবার, লাখ লাখ সাবস্ক্রাইবার, আমি কেন তাদের সাপোর্ট করবো? কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এটা বোকামি। ছোট আর বড় নাই ভাই, অনলাইন জগতে ছোট আর বড় নাই, সবাই সবাইকে সাপোর্ট করাটাই সবচেয়ে বেটার। সবাই সবাইকে সাপোর্ট করা মানে মনে করেন সবার জন্য ভালো।
নিজেরটা নিজেই করতেছি।